আল্লাহ হেফাজতের মালিক। আমি কবির হোসেন মুন্সি। আমার শ্বাসকষ্ট, বুকে ব্যথা বেড়ে গেছে এবং মাঝে মাঝে নাক দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। তাই আমি কুষ্টিয়া জেনারেল হসপিটালে এসেছি চিকিৎসা সেবা নিতে। মানুষ চিকিৎসা নেয় সুস্থ থাকার জন্য। যখন যার মৃত্যু আসবে আল্লাহর হুকুমে তার মৃত্যু হয়ে যাবে। আমি একুশে আগস্ট দুই হাজার চার সালে গ্রেনেড হামলার পর থেকেই আমি অসুস্থ জীবনযাপন করিতেছি। তবুও আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে নৌকা মাথায় করে বঙ্গবন্ধুর সংগ্রামী জীবনী কথা কবিতা প্রচার করে আসতেছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যে কদিন বাঁচিয়ে রাখে যেন একটু সুস্থ থাকতে পারি, সেই জন্য চিকিৎসা নেওয়া। চিরজীবন বেঁচে থাকার জন্য কোনো চিকিৎসা নাই। আমি বর্তমানে হসপিটালের সামনে এখানে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি। ডাক পড়লেই আমি ভিতরে ঢুকবো। এখানে গরমে মানুষ প্রচণ্ড অস্থির, খুব ভিড়, শিশু বাচ্চা এবং বয়োবৃদ্ধরাই খুব বেশি। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা সকলে দোয়া করিবেন আল্লাহ যেন আমাকে একটু সুস্থ রাখে। আল্লাহ হেফাজতের মালিক।